হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকের এসে গেলাম সেই রিমা বোনের বাড়িতে, যে রিমা বোনের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি বিগত ভিডিওতে। তো সেই রিমা বোনকে নিয়ে যাব আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে তোমার অসুবিধা কি বলো। তো সেদিনকে রিমা বোন অনেক কষ্টের উপরে বলেছিল যে আমি লেখাপড়া করতে চাই, কোন জায়গায় করতে চাও আমরা জিজ্ঞাসা করেছিলাম। তো রিমা বোন বলেছিল যে আমি একটা হোস্টেলে ভর্তি হতে চাই। তো সেই হোস্টেলের যাওয়ার উদ্দেশ্যে আমরা প্রস্তুতি নিয়ে হোস্টেলের সঙ্গে কথা বললাম। আগামী দিনে রিমা বোন ভর্তি হবে হোস্টেলে, সেটা দেখাবো। কিন্তু তার আগে চলে এলাম আজকে সন্ধ্যাবেলা রিমা বোনের বাড়িতে। রিমা বোন, কেমন আছো?
ভালো আছি।
কি করছো?
জিনিসপত্র গোছাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রিমা বোন প্রস্তুতি নিচ্ছে। আমরা কথা বলে এসেছি হোস্টেলে, সেই হোস্টেলে যাওয়ার জন্য রিমা বোন প্রস্তুতি হচ্ছে। সব কিছু ঠিকঠাক নিচ্ছ তো?
হ্যাঁ।
ঠিকঠাক করে গুছিয়ে নাও, আর গুছিয়ে নিয়ে একটু কথা বলবো, আমার সঙ্গে একটু টাইম দিতে হবে। গোছানো হয়ে গেলে বলবে। এটা কি নিয়েছো? এটা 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 এইটা কই দেখি দেখি একটু দেখাও, খাবার নিয়েছো?
বিস্কুট,
আচ্ছা, এইটা কি নিয়েছো? এইটা
ছাতু,
এই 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 বয়মটা ছাতু, কই দেখাও দেখাও একটু দেখাও।
ছাতু।
বেশ, আর কিছু খাবার লাগবে তোমার?
হ্যাঁ, যাওয়ার সময় কিনে দেবে।
আচ্ছা, কালকে যাওয়ার সময় বাকিটা কিনে দেওয়া হবে। যা নেওয়ার নিয়েছো আজকেরে, তোমার তোমার যতটুকু সম্ভব হয়েছে তুমি নিয়েছো।
হুম।
আবার কালকে যাওয়ার সময় আমরা তোমার সহযোগিতা করে দেবো, কী কী লাগে না লাগে, ঠিক আছে? একটু দু মিনিট টাইম দেবে? তোমার গোছানো হয়ে গেছে? ঠিক আছে, একটু তাহলে তুমি বসো, দুটো মিনিট কথা বলে নি। তো বোন, তোমার সঙ্গে আমি একটু কথা বলি। সেদিনে যে বলেছিলে যে আমার দাদিমা ছেড়ে চলে গেছে, হঠাৎ করে আমাকে ফোন করেছিলে পাশের বাড়ি কাকিমা ফোন থেকে, তোমার দাদিমা কি বাড়িতে এসছে?
হ্যাঁ।
বাড়িতে এসছে? কখন এসছে?
হুম, সে তার তার পরের দিন।
তার পরের দিন এসছে।
হ্যাঁ।
তো বেশ ভালোই হলো। আরও তোমার দা আমিও এই টেনশানে ভুগছিলাম যে তোমার কোনো গার্জেন নেই, আমি ভর্তি করাবো কীভাবে, গার্জেনের না পারমিশন পেলে আমি তোমাকে নিয়ে যাব কীভাবে, এই এই চিন্তায় আমি কিন্তু ভুগছিলাম কয়েকদিন। সেটা আরও আমার পক্ষে সুবিধা হলো, যেহেতু তোমার কোনো গার্জেন নেই, মাও নেই, বাবাও নেই, একমাত্র দিদা বা দাদিমা তোমার ভরসাই। তো সেই দাদিমাও হঠাৎ করে না বলে চলে গিয়েছিল, কেন জানি না। তোমার দাদিমার সঙ্গে কি কথা বলা যাবে একটু? তোমার দাদিমাকে একটু ডাকো।
হ্যাঁ। ও দিমা।
হ্যাঁ, বলছিলাম আমরা সেদিনে রিমা বোন ফোন করেছিল হঠাৎ পাশের বাড়ি এক কাকিমার ফোন থেকে। তো এসে দেখলাম সেদিকে সেদিনে আপনাকে দেখতে পাইনি। রিমা বোন বলল, হঠাৎ কান্নাকাটি করছিল যে দাদা আমার দাদিমা ছেড়ে কোথায় চলে গেছে আমাকে না জানিয়ে না বলে। তা আপনি হঠাৎ এইভাবে চলে গিয়েছিলেন কেন?
আর মেয়ে একটা সে কান্নাকানি করতেছে, ডাকতেছে, এবার এদের জ্বালাতন না সহ্য করতে পেরে রাগ মতো চলে গেছিল।
এ বাবা, কিন্তু আপনি তো এদেরকে একমাত্র ভরসা, আর এদেরকে এইভাবে রাগ করে চলে গেলে এরা বা কার ভরসা এখানে থাকবে বলুন?
আর চলে গিয়ে তার বিনি সকালবেলা উঠে ফের চলে এসেছি।
ও যাই হোক, কিন্তু এইরকম করা ঠিক নয়। ওরা তো বাচ্চা মাসুম, ওরা মা হারা, বাবা বাবা থেকেও নেই, আপনি একমাত্র ভরসায়, আপনি বাবা আপনি মা ওদের কাছে।
কি করব কি করব? ওরা সদাই যদি টাকা পয়সা চায় আমার কাছে, আমি কোথায় পাবো? সদাই টাকা পয়সা চাইবে, এ খাবার ও খাবার, ব্যাপারী আসতেছে, বরফ আসতেছে, এটা আসছে ওটা আসতেছে, ওরা একশো আর একশো ও জানতেস তো নি, কিন্তু কেন চায়? তা অত বড় করে মেয়ে ও বুঝলো নি, আমি ওই জন্য সেই আগে বলি তাক তোরা, আমি চলে যাই বলে চলে গেছিলাম।
তাই রিমা, দাদিমা যা বলছে ঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা কেন দাদিমার কাছে এইরকম জুলুম করো কেন?
আমার জন্য না, ভাইয়ের জন্য চাইছিলাম, কারণ ও আমার কাছে কাঁদতেছিল।
ও ভাইটার জন্য টাকা চাচ্ছিলে, ভাই তোমার কাছে কাঁদছিল খাবার খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো সেটা দাদিমাকে বুঝিয়ে বলতে পারতে। তুমি এমনভাবে দাদিমাকে প্রেশার দিলে টাকার জন্য, আর এই বয়সে উনি বা পাবে কোথায়? ওনার তো কোনো ইনকামের জায়গা নেই। তোমাদের জন্য এই বয়সে তোমাদেরকে নিয়ে কিন্তু লালন পালন করছে এবং যতটুকু পাচ্ছে এর তার কাছ থেকে সহযোগিতার হাত বাড়িয়ে কিন্তু তোমাদেরকে দুমুঠো দুবেলা আহার জুগিয়ে দিচ্ছে। কিন্তু এই বয়সকালে তোমরা যদি টর্চার করো, উনি বা যায় কোথায়? এইভাবে আর করবে না কিন্তু। হ্যাঁ, আর তোমাকে কালকেরে দিয়ে আসবো হোস্টেলে। তো তোমার হোস্টেলে যাওয়ার ইচ্ছা আছে তো?
হ্যাঁ,
কেমন লাগছে হোস্টেলে যাওয়ার জন্য?
ভালো লাগছে।
কিন্তু দাদিমা ভাইদের ছেড়ে যেতে মন চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দাদিমা ভাই বোনদের জন্য যেতে মন চাচ্ছে না।
সে তো ঠিকই, কিন্তু যেতে তো হবে, তোমার তো একটা ভবিষ্যৎ আছে। সেই ভবিষ্যতের উদ্দেশ্যে কিন্তু আমরা এই পদক্ষেপ নিয়েছি। কিন্তু গতবারে এলাম, তোমার ভাইদের দেখা পেলাম না। তোমার ভাইরা কি বাড়িতে আছে?
হ্যাঁ।
তো রিমা, তোমার ভাইরা যখন বাড়িতে আছে একটু ডাকো, আমি একটু কথা বলি।
এই যান
একটু জোরে ডাকো।
ভাইজান।
ও এই ভাই, আচ্ছা আচ্ছা, এদিকে এসো, এদিকে এসো, তোমরা এদিকে এসো, এপারে এসো, এপারে এসো।
হুম।
মনে আছে না?
এই এই দুটো তাহলে তোমার ভাই রিমা?
হ্যাঁ।
এইটা তোমার থেকে বড় না ছোট?
বড়।
বড়।
হুম।
বড় বলতে, এ বাবু মাথাটা উঁচু করো, কতদিনের বড়?
দুই ভাই বোনের জমজ।
ও যমজ?
হ্যাঁ।
ও সেটাই বলো। তোমরা তাহলে যমজ ভাই বোনে, তাহলে দুজনের বয়স একই, পনেরো বছর, তাই তো?
হুম। হ্যাঁ।
তো চোদ্দো প্লাস পনেরো বছর হয়নি, এখন কমপ্লিট হয়নি, তাই তো?
না। হুম।
চোদ্দো প্লাস পনেরো বছর। আর এই বাবুর বয়স?
আট।
সবে নয়।
তোমার নাম কি? এই বাবু নাম কি বলো?
শামিম।
হ্যাঁ, শামিম।
শামিম। হ্যাঁ।
তোমার বয়স কত?
নয়।
ন বছর।
হ্যাঁ।
তোমার মা ছেড়ে কতদিন চলে গেছে?
তিন বছর।
তিন বছর?
হ্যাঁ।
এ বাবা, তাহলে তুমি এতদিন কার সঙ্গে থাকতে এইভাবে? কার কাছে থাকো তুমি এতদিন তাহলে?
দাদিমা বুঝান।
দাদিমা বুঝানের কাছে।
হ্যাঁ।
মা চলে গেছে, কষ্ট হয় খুব বুঝি?
না।
মনে পড়ে না মায়ের কথা?
না।
মা তোমাদের খোঁজ নেয় না?
না।
তোমাদের ফোন টোন কিছু করে না?
না।
সেই চলে গেছে, আর কোনো খোঁজ নেয় না?
না।
তুমি পড়াশোনা করো?
আগে করতাম, এখন করি না।
কেন?
আব্বা বুঝান বারণ করছিল।
কেন গো রিমা মানা করেছে কেন? তোমরা মানা করেছো কেন?
টাকা পয়সা দিতে পারছে না, টাকা পয়সা দিতে পারছে না, খরচা করতে পারছে না, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ও খরচা খরচা দিতে পারছে না, টাকা পয়সা নেই বলে তার কারণে।
হুম।
তো তোমার জান কালকে চলে যাবে হোস্টেলে।
হুম।
আমি সিদ্ধান্ত নিয়ে গিয়েছিলাম, সেই সেই কথা অনুযায়ী আমি কালকেরে হোস্টেলে ভর্তি করতে দিয়ে আসবো। তোমাদের বয়স তো এই অবস্থা, সব ছোট ছোট বাচ্চা, মা ছেড়ে চলে গেছে, খোঁজ নেয় না। দেখছেন বন্ধুরা কি অবস্থা ঘরবাড়ির কন্ডিশন। তিন তিনটি এতিম বাচ্চা এই বাড়িতে বসবাস করছে বুড়ো দাদিমার সঙ্গে। দাদিমা কাছে পয়সা চেয়েছিল রিমা, ভাই কাঁদছিল, ছোট ভাই কাঁদছিল খাবার খাওয়ার জন্য।
তো রিমা দাদিমার কাছে পয়সা চাইলে দাদিমা রাগ করে ওনার মেয়ের বাড়ি চলে গিয়েছিল, কারণ দাদিমার কাছে পয়সা ছিল না। তাই কিন্তু দাদিমা পরেক্ষণে চিন্তাভাবনা করে দেখলো যে আমার ছাড়া ওরা থাকতে পারবে না, আমি ওদের ছাড়া থাকতে পারবো না, ওরা এতিম বাচ্চা। পুনরায় তারপর দিন সকালবেলা উনি চলে এসেছিলো এবং দাদিমা বর্তমান ওদের কাছে আছে। সেই দাদিমা পারমিশন নিয়ে রিমাকে কালকের আমি ভর্তি করাবো হোস্টেলে। তো তোমরা কি করবে বাবু? পড়াশোনা পড়াশোনা করতে চাও না কি চিন্তা ভাবনা বলো তোমাদের?
হ্যাঁ। হ্যাঁ, পড়াশোনা করতে চাই।
কোন ক্লাসে পড়তে তুমি?
সিক্সে, আগে সিক্সে পড়তাম।
সিক্সে? আগে সিক্স ক্লাস সিক্সে পড়তে,
হ্যাঁ, ওইখানে আর পড়ি না, ওখান থেকে ছেড়ে দিয়েছে।
আর পড়বো না। আর স্কুলে যাও না কতদিন হয়ে গেছে?
দু বছর।
দু বছর হয়ে গেছে। তো এখন কি করতে যাও?
এখন পড়াশোনা করতে চাই।
পড়াশোনা করতে চাও?
হুম।
পড়বে ঠিকই বলছো, না অন্য কোথাও কাজ কামে যাবে?
হ্যাঁ হ্যাঁ। না, পড়াশোনা করতে চাই।
তুমি কি করবে বাবু? স্কুল স্কুলে যেতে চাও?
আমি পড়াশোনা। হ্যাঁ।
তুমি কি স্কুলে গিয়েছিলে কোনো দিন? স্কুলে যাওনি কোনো দিন?
না।
তো তোমার বুঝানোর মতো তোমার তোমাকে যদি স্কুলে ভর্তি করে দিই, তুমি কি স্কুলে পড়াশোনা করবে?
হ্যাঁ।
করবে তো?
হ্যাঁ।
তো বাবু, তোমার বুঝানোর কাছ থেকে শুনলাম তোমার বাবা নাকি বিদেশে বহুদিন চলে গেছে, যোগাযোগ রাখে না। তোমার কি খোঁজাখুঁজি করে বা খোঁজ নেয় তোমার?
না।
তোমার আব্বা তোমার খোঁজ নেয় না?
না।
তো তোমার বুঝানের তো কালকেরে আমি হোস্টেলে ভর্তি করতে নিয়ে যাব, হোস্টেলে ভর্তি করে দেব, তোমার অন্য স্কুলে ভর্তি করে দেব। তোমার বুঝানের সঙ্গে তো তুমি থাকতে পারবে না, কারণ তোমার বুঝানের সঙ্গে করে নিয়ে তো আমি কালকেরে অন্য হোস্টেলে ভর্তি করে দেব। তুমি একা একা স্কুলে যেতে পারবে তো?
না।
পারবে না?
না।
আর তোমার ভাইজানের সঙ্গে যদি দিই একই স্কুলে?
হ্যাঁ, যেতে পারবো।
রিমা, তো কালকেরে যাবে তো হোস্টেলে?
হুম, যাবো তো ঠিকই, কিন্তু ভাই বোনদের ছেড়ে যেতে পারছি না, মনটা খুব খারাপ করছে।
মন খুব খারাপ করছে?
হুম।
খারাপ তো করবে, খারাপটা তো হওয়া স্বাভাবিক। তো খারাপ যেমন তোমার হচ্ছে তেমন আমাদেরও হচ্ছে, মনটা খারাপ, সত্যি খুব খারাপ লাগছে বন্ধুরা। এই মাসুম বাচ্চা ছোট ভাইকে ছেড়ে রিমাও যেতে চাচ্ছে না হোস্টেলে।
কিন্তু তবুও রিমাকে যেতে হবে, কারণ ওর স্বপ্ন পূরণ করতে হবে। ও লেখাপড়া শিখবে এবং ও নিজে পায়ে দাঁড়ানোর চেষ্টা করবে। সেই সঙ্গে ওর ছোটো ভাইকে আমরা কিন্তু বেসাহারা করব না, দাদিমার কাছে যেমন আছে তেমন থাকবে, কিন্তু পাশাপাশি আমরা চেষ্টা করব এর আশেপাশে কোনো স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য।
কি বল, তোমার নাম একটু বলে, এটা কে?
তোমার নাম কি বাবু? নামটা ভুলে গেছি, নাম কি বলো?
শামিম।
শামিম। তো এই শামিমকে আমরা পাশাপাশি স্কুলে ভর্তি করে দেবো, যাতে করে ওর দাদিমা চোখে চোখে থাকে বা চোখে চোখে রাখতে পারে। সেজন্য আমরা দেখছি কাছাকাছি কোনো স্কুল, প্রাইমারি স্কুল ভর্তি করে দেওয়া যায় কিনা। ঠিক আছে, তাহলে আবার আসবো, আবার কথা বলবো, দেখা করব। তো শামিম, এইটা তোমাকে দিলাম, এইটা নিয়ে তুমি খাবার খাবে, আর বুজান কালকের হোস্টেলে যাবে।
হ্যাঁ।
আর তুমি মন খারাপ করো না, বুজান বুজানকে হোস্টেলে দিয়ে আসবো, আবার কিছুদিন পরে আবার তোমাকে নিয়ে দেখিয়ে আনবো।
না।
তুমি এ নিয়ে মন খারাপ করো না, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে আসি এখন।
হ্যাঁ।
কই টাটা করে দাও,
না।
কই একবার হাসো দেখি, একবার হাসো। হ্যাঁ, কই রিমা, কই একটা মিষ্টি হাসি দাও দেখি। খুশি তো? খুশি তো তুমি?
হুম।
মন থেকে মন থেকে যেতে চাচ্ছ তো হোস্টেলে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এলাম। তাহলে ভালো থাকবে।
হুম।
তাহলে আসি বোন।
থাকো, রান্না বান্না করেছি তো করে খেয়ে যাবে।
ও দুপুরে রান্না বান্না করেছো, খেয়ে যাবো।
হুম হুম।
তা আমি খেলে তোমরা খাবে কি? ঠিক আছে, আমার খেতে লাগবে না, তোমরা খেয়ে বেলাবেলি শুয়ে পড়ো আজকেরে। কালকের সকালবেলা আসছি তোমার সঙ্গে নিয়ে হোস্টেলে যাব। ঠিক আছে, এলাম তাহলে। হ্যাঁ, ভালো থাকবে।